ই আরেক ওয়াজ ব্যবসা, ইটা আরেক ওয়াজ ব্যবসা। আইয়াও লাগাই দিলা, শের কতটা আর বাজার লাগাই দিলা, আর যুদি এক ঘন্টা বাড়াইয়া দেও, তে আর বাড়ায় না, এখন পুঞ্জি শেষ। হিবায় কইবো 30,000 লাগবো। এরা না, এরা না। সত্যিকার অর্থে উম্মতর দরদ লইয়া যেরা ওয়াজ করে, এরা ওয়াইজ। আর ব্যবসার লাগি যেরা ওয়াজ আর ওয়াজ আর ফুরাইয়া, এরা বাজারি ওয়াইজ। ফুরাইয়া অত হাজার, হত হাজার, ইতা বাজারি ওয়াইজ, ব্যবসায়ী ওয়াইজ। এরার দ্বারা হেদায়ত বেশি আয় অয় না। মূল ওয়াজ করানি অইতো অউ কারণে, যারা মাদ্রাসাত গিয়া দিন শিখছইন না, তবলিগো যাইবারও সুযোগ অইছে না, এ বেটাও বেহেশতো যাইতো, এ বেটার মাঝেও দিনর তলব আইতো, হেও নমাজি অইতো, হেও ঘুষ খাওয়া থাকি বাঁচতো, হেও সুদ খাওয়া থাকি বাঁচতো, হেও বেপর্দা চলা থাকি বাঁচতো, এ মানষর হক মারিয়া খাওয়া থাকি বাঁচতো, এ মানষর জাগা দখল করা থাকি বাঁচতো, এ চুরি ডাকাতি থাকি বাঁচতো, দুজখ থাকি বাঁচতো। ইটাও তার ইনো ওয়াজো আইয়া হে শিখতো। ওয়াজো আইয়া ইগুলি বয়ান অইতো, খালি লাম্বা লাম্বা বাইপাস মারলে অইতো নায়। গাওয়ালি বেটা ইতা বাইপাস ওয়াজ হুনার দরকার নাই। দিনি লাইনে যেটা জরুরি ওটা কথা অইতো। এইলো ওয়াজ নসিহতর মূল মকসদ। অন যে ই মকসদ জানে না, এ খালি কইবো ঘরে ঘরে মোল্লা, ঘরে ঘরে ওয়াজ। মূল ঘরে ঘরে, আচ্ছা, ঘরে ঘরে মোল্লা, ঘরে ঘরে ওয়াজ যে, আগে ঘরে ঘরে শিক্ষিত আছলা নি বা? আগে ঘরে ঘরে ডাক্তার আছলা নি? ঘরে ঘরে মাস্টার আছলা নি? গাঁওয়ে গাঁওয়ে কিন্ডারগার্টেন আছিল নি? তে ইতা ব্যাপারে দেখি কুন্তা মাতো না, ইনো তুমার জ্বলে কেনে? ইনো জ্বলে কেনে? এতে বুঝা যায় তুমার ইমানর মাঝে সমস্যা আছে। কিতা আছে? ইমানো সমস্যা না থাকলে ইতা কথা আইলো না অনে। ওয়াজো আইয়া ওয়াজ করবা তাইন কোরআন হাদিস থাকি, কোরআন হাদিস শুনলে যুদি তুমার জ্বলে, তে এর উল্টাটায় তুমার জ্বলা কমবো। তে কোরআন হাদিস বাদ দিলে উল্টা আর কিতা থাকে? শয়তানি ছাড়া। শয়তানি ছাড়া আর কিতা থাকে কোরআন হাদিস বাদ দিলে? তুমার কোরআন হাদিস অইলে জ্বলবার কথা নায়, যার জ্বলে তুমি বুঝিলিও তুমার ইমানর সমস্যা আছে। ওয়াজ হুনলে যার শরীলো জ্বলে, তুমি বালা করি বুঝিও তুমার ইমানর সমস্যা আছে। মুহতারাম হাজিরিন, আমি সূরায়ে মুমিনুনর পয়লা থাকি কয়েক আয়াত তিলাওয়াত করছি, ইতা আলোচনা তো বিস্তার সময় লাগে, 2-1 ঘন্টায় জুত করি কওয়া যায় না। আমার বাটো পড়বো 30 মিনিট, কিতা আমি ওয়াজ করমু।
সূরা মুমিনুনর পয়লা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ইমানদার অকলরে সাতটা গুণর শর্তে জান্নাতুল ফিরদাউসের ওয়াদা দিছইন। সুবহানাল্লাহ কইতা নায়? কয়টা গুণর শর্তে? সাতটা গুণর শর্তে। 1 নম্বর গুণ অইলো খুশু খুজুর সাথে নমাজ পড়া। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা বিনয়ের সাথে খুশু খুজুর সাথে নমাজ পড়ে, অইলো 1 নম্বর গুণ। খুশু খুজুর বিস্তারিত আলোচনার অবকাশ নাই, আমি নাম গুণ কইলাই, বাদে যুদি সময়ে দেয় তে আমি আইলাম, আর না তে শ্রীমঙ্গলী সাব মসজিদো আছইন, আইলে তান বয়ান অইবো। 1 নম্বর গুণ অইলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুজুর সাথে নমাজ পড়ে। খুশু খুজুর সংক্ষেপ কইলাই আপনারারে, নমাজর শুরু থাকি শেষ পর্যন্ত নমাজিয়ে ধ্যান আর খেয়াল করবা, আমারে আল্লাহ পাকে দেখরা। ওগুলো গুলমুল কথা, লম্বা আলোচনার তো সময় মিলতো নায়। গুলমুল কথা অইলো, আমি যত সময় নমাজো খাড়া থাকমু আল্লাহু আকবারর পর থাকি, মুখো তসবি তিলাওয়াত থাকবো, ধ্যানও থাকবো, আমারে আল্লাহ পাকে দেখরা। অতখান কথা বাড়িত নেওয়া যাইবো নি? এরপরে আপনে নমাজো এখন খাড়া অইয়া দেখউক্কা, মন ইলা থাকে না, লইয়া যায়গি টান মারিয়া। মুসলিম শরীফর হাদিসো আছে যে শয়তানর এক পার্টিয়ে উজকুর কাজা, উজকুর কাজা, উজকুর কাজা কইয়া ওয়াসওয়াসা দিবো, বিভিন্ন বিষয় নমাজো আপনারে আমারে ইয়াদ করাইয়া দিবো। অউ সময় আমি যে ধ্যান করতাম হাদিসর কথা, যে আমারে আল্লাহ পাকে দেখরা, ইটা দিয়া আমি মনরে ঘুরাইয়া লইয়া আইতাম। নমাজো শয়তানে মন লইয়া যাইবো বাইরে, আর আমারে আল্লাহ পাকে দেখরা, ই ধ্যান যখন আমি করমু, ধ্যানে নমাজরে আবার অনো দিল হাজির করি দিবো নমাজো। তো কিছুক্ষণ পরে আবার টান দিবো, তো আবার ধ্যান করমু, আবার টানবো, আবার ধ্যান করমু, আবার টানবো, আবার ধ্যান করমু। অউ ধ্যানর সাথে আমার নমাজ শেষ করা লাগবো। তো এই ধ্যানর সাথে যদি আমি নমাজ শেষ করতাম পারি, তো মন হাজির করিয়া যত সওয়াব মিললো অনে, আল্লাহ পাকে টানাটানির ভিতর দিয়া অত সওয়াব হকলরে দিলাইবা। সুবহানাল্লাহ। 1 নম্বর গুণ, খুশু খুজুর সাথে নমাজ পড়া। সংক্ষেপ বুঝিলিলাম, নমাজো আল্লাহু আকবার কওয়ার পর থাকি সালাম ফিরাইবার আগ পর্যন্ত আমার কিতা ধ্যান করা, আমারে আল্লাহ পাকে দেখরা।
ইয়াদ থাকবো নি? উঠিয়া নু গিয়া কইবা, "মেসায় কিতা কইছলা ইয়াদ নাই।" এরলাগি গভীর মনোযোগে হুনা লাগবো। মেসায় কিতা কইছলা ইয়াদ নাই কইলে অইতো নায়। আমারে আমার আল্লাহ পাকে দেখরা, নমাজো আমি কিতা ধ্যান করমু, আমারে কইন না। সবক হুনাইতা অইবো, বাড়ি যাইতো তো ওয়াজ। আমারে আমার আল্লাহ পাকে দেখরা। কেউ যুদি মনে করে আল্লায় আমারে দেখরা, তে মন লাগবো নি না লাগতো নায়? নমাজো মনও লাগবো, মজাও লাগবো। আর উড়াউড়ি করি রুকু দিতো নায়, উড়াউড়ি করি সইজদা দিতো নায়, উড়াউড়ি করি সালাম ফিরাইয়া যাইতো কি নায়, খালি মজা লাগবো, খালি মজা লাগবো। 1 নম্বর গুণ অইলো খুশু খুজুর সাথে নমাজ পড়া। 2 নম্বর গুণ অইলো, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। 2 নম্বর গুণ, বেকার কাম করে না, বেকার কথা মাতে না। ইনো হকলটা তো ধরা আমরা, সবখানো ধরা। ধরা নাই কুনখানো আবার। তবে ইখানো আমরা প্রায় সবাই ধরা। বেকার মাত মাতে না, মানষর বদনাম গাওয়া কার না বেকার? মাতইন না? ইতা হারা দিনও ইতা মাত অয়নি না অয় না? বদনাম সওয়াব না পাপ? পাপ। ধরতাম না ছাড়তাম? ধরতাম। হ্যাঁ, ছাড়তাম। মানষর বদনাম বেকার। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। লগু অইলো বেকার কাম করে না, বেকার কথা মাতে না। ই তো বেকার কথা মাতলো, আরো জনের বদনাম গাইলো। বেকার কাম করে না, বেকার কামর বউতটা ফিরিস্ত আছে, ইতা রাইত খাই থুই দিবা কইলে কইতাম পারতাম নায়। বেকার কামর মাঝে একটা কাম অইলো আমরার দেশো বিয়া বাড়িত গায়ে হলুদর কীর্তন। মাতো না? এক মুরব্বিয়ে কইলিছইন, ও দেখা অইছে যে, "আপনে আইছইন নি, আপনে তো খালি টান টান ওয়াজ করইন।" কিতা করতাম তে, আমি নরম নরম ওয়াজ করতাম পারি না। তুমার যুদি কাটা থাকে আর ঘা থাকে, তে লবণ দিলে তো জ্বলবো। বালা শরীলো লবণ ঘষাইয়া দেখো চাই জ্বলবো নি? বালা শরীলো লবণ ঘষাইলেও জ্বলতো নায়, আর কাটার মাঝে লবণ পড়লে জ্বলবো না নি? তে তুমার তো আগেরও কাটা, লবণ পড়লে তো আর জ্বলবো। আমি তো কইমু হক কথা যেখান, তুমার জ্বললে তো আমার করার কিচ্ছু নাই, তুমিও বাঁচতায়, আমিও বাঁচতাম। মাতইন না? ওয়াজ খালি ইনো লেই লাগাইবা লাগি নি, না মানষর ফায়দা লাগি? তে তো ফায়দার লাগি উচিত কথা কওয়া লাগবো। এবুল যেছা হোক, আমার উপরেও তো পড়তো পারে, আমার উপরেও তো পড়তো পারে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। বেকার কাম করে না, বিয়ার বাড়িত গায়ে হলুদর কীর্তন কার না বেকার? ধরতাম না ছাড়তাম? আর উচা উচা বক্স দিয়া ডুমুর ডুমুর যে বাজায়, মাটি উঠিয়া কাঁপে, মাতইন না। তিন বাড়ির মানুষ ঘুমাইতা পারইন না, কার না বেকার? মাতইন না। ছাড়তাম না ধরতাম? বিয়া বাড়িত গিয়া কয়দিন আগ থাকি বাত্তি জ্বলে আর লিভে, ডেকোরেশনর ইতায় গাল ফুলাইবা যে আমরার বাত মারিলার বেটায়। তারা গাল ফুলাইবো যে আমরার ওয়াজ, ওয়াজ গতিতে যাইবো, কার উপরে পড়ে ইতা চিন্তা করি অইতো নায়। এক হাপ্তা আগ থাকি, 3 দিন আগ থাকি বাত্তি জ্বলের আর লিফের যে, কার না বেকার, এগু সুন্নত নি? মুস্তাহাব নি? হারাম। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। লগউ কাম ছাড়া লাগবো বেহেস্তো যাইতে অইলে, ছাড়তায় পারছো না, ছেঁচা খাইবায়। ছাড়তায় পারছো না, ছেঁচা খাইবায়। আরো বউত কাম আছে লগউ বেকার। গান গাওয়া কিতা?